আমি একটা কথা বলবো মাননীয় সৌমেন মিত্র মহাশয় যদি দু হাজার একুশ সালের পাঁচটা মাস আগে না মারা যেতেন তাহলে কিন্তু না এটা শুধু বাঁধিয়ে তিন মাসের ভিতরে আইএসএফ এর যে গুলো আছে বিশেষ করে শান্তুকুর অঞ্চল চালতেবাড়িয়া অঞ্চল ভোগালী টু ভগবানপুর এইসব সংগঠন তাদের সঙ্গে আমার কম বেশি কথা হয়েছে আরও তারা যোগদান করবে যারা আইএসএফ এর নেতাদের যোগদান যারা কর্মী আইএসএফ এর যারা কর্মী তারা তো আমার কর্মী নওয়াজ সিদ্দিকীর এখানে ঝোলাঝুলি কিছুই ছিল না এটা আমার তৈরি করা মাটি ভাঙর এই সংগঠন কিন্তু আমি করেছিলাম এবং আমার নেতৃত্বে রশিদ গাজীর নেতৃত্বে তুসার গাজী তুষার ঘোষের নেতৃত্বে নওয়াজ সিদ্দিকী কিন্তু এমএলএ আজকে থেকে নসাদ সিদ্দিকির ঘুম বন্ধ হয়ে যাবে বিধানসভা ভোটের তিন মাস আগে তিন মাস আগে থেকে এমন পরিস্থিতি তৈরি করে দেব যে গ্রামে ঢুকবে নদ এই প্রতারক এই জালিম যে অন্যান্য পার্টির থেকে টাকা নিয়ে শুধু মাল কামাই করছে যে নিকে আমার গাড়ি নিয়ে ভোটে প্রচার করেছে সে আজকে ফরচুনা গাড়ি চেপে বাড়াচ্ছে তার ভাই ফরচুনা গাড়ি চেপে বাড়াচ্ছে তো কোথায় থেকে টাকা ইনকাম করছে না করেছে সব জানি দু সালে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে ক্যানিং ঘুরবে রূপকার সাতগাছিয়া বিধানসভার পর্যবেক্ষক আমাদের ভাওড়ার অবজারভার আমাদের অভিভাবক মাননীয় সাওগাত মোল্লা মহাশয়কে আমরা তাঁর সম্মান রক্ষা করব এবং ভাওড়ে যদি তাঁরা তিনি একটা কলা দাঁড় করিয়ে দেয় তাকে আমরা বিধানসভায় পাঠাবো তো আমি শুধু বলতে চাই

কর্মীরা এই যে সিদ্ধান্তটা নিয়েছি বিগত চার মাস ধরে আমরা একটা গোপন বৈঠক করেছি এবং বারে বারে এমএলএ সাহেবের সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং মিটিং চালিয়েছি আমি কিন্তু একা আসিনি নওজার সিদ্দিকে যে সিদ্দিকিকে জেতানোর জন্য যে যে ছেলেদেরকে আমি ভূতে বসিয়েছিলাম ঠিক তার তাদেরকে নিয়ে আমি কিন্তু যোগদান করেছি যেভাবে নওজার সিদ্দিকিকে জিতিয়েছিলাম বা গুটি সাজিয়েছিলাম এবং সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসের হাজারো সৈনিক নেতা আছে তো আমরা সবার সঙ্গে মিলেমিশে থেকে ভাঙর থেকে লক্ষাধিক ভোটে যে প্রার্থী সিলেক্টেড হবে তাকে আমরা বুক চিটিয়ে তাকে আমরা জিতিয়ে বিধানসভায় পাঠাবো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য করছি